রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 7 থেকে 10 নম্বর শ্লোক অবধি রয়েছে শ্রী ভগবানের আবির্ভাবের শ্লোক। সেই শ্লোকগুলির অর্থ হল, জন্ম মৃত্যুর চক্র থেকে চিরতরে যিনি মুক্তিদান করেন, সেই জনার্দনের আবির্ভাবের সময়টি ছিল নিশীথকাল। চতুর্দিক তখন ঘোর অন্ধকারে সমাচ্ছন্ন। সেই সময়েই সর্বপ্রাণীর হৃদয় গুহ্যাশায়ী ভগবান বিষ্ণু দেবরূপিণী দেবকীর গর্ভ হতে প্রকাশিত হলেন। পূর্ব দিকের কোড়ে যেন 16 কলায় পরিপূর্ণ চাঁদের উদয় হল। বসুদেব দেখলেন তার সম্মুখে এক অদ্ভুত বালক আবির্ভূত। তার নেত্র পদ্মপলাশের মতো রক্তাভ এবং বিশাল চতুর্ভুজে শঙ্খ চক্র গদা এবং পদ্ম, বক্ষস্থলে শোভন শ্রীবৎস চিহ্ন, গলায় উজ্জ্বল কৌস্তুভমণি, ঘন মেঘ সদৃশ্য শ্যামল সুন্দর দেহে পীতাম্বরের শোভা, বহু মূল্য বৈদুর্যমণিখচিত কিরীট এবং কুণ্ডলের দীপ্তিতে সমুদ্ভাসিত কুটিল কুন্তল রাজি, কোটি দেশে কাঞ্চি, বাহুসমূহে অঙ্গদ ও কঙ্কনাদি অলঙ্কারের দ্যুতি। সেই বালকের সর্বাঙ্গ থেকেই এক অপূর্ব জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।